আজকে একটি সচেতনমূলক একটি পোস্ট করলাম আর কি। তো আমি কয়েকটি বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করব আর কি। যারা বিজ্ঞানী টাইপের লোক আছে তারা এই ভিডিও থেকে দূরে থাকবেন, তাদের জন্য এখানে শেখার মতো কোনো কিছু নেই। আর হচ্ছে আমি তথ্যগুলো দেওয়ার চেষ্টা করতেছি যারা প্রান্তিক যে খামারিগুলো আছে যারা যেন এই ডিজিজটা সম্বন্ধে ভালোভাবে এবং ভালো কোনো তথ্য পায় আর কি। সেক্ষেত্রে আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেই বিষয়টি হচ্ছে ল্যাম্পি স্কিন ডিজিজ। ল্যাম্পি স্কিন ডিজিজটি আমাদের এলাকায় বর্তমানে খুব একটা ভালো প্রভাব ফেলছে আর কি, যার ফলে জনমনে একটি খুব আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে। এই ল্যাম্পি স্কিন ডিজিজের যদি আপনি সঠিকভাবে দক্ষ এবং ভ্যাটেরিয়ান দ্বারা চিকিৎসা করেন তাহলে আপনি আপনার গরুটা হয়তো বা সেভ হয়ে যাবে আর কি। সবচাইতে বেশি প্রাদুর্ভাব দেখা যাচ্ছে আমাদের ছোট বাছুরগুলো যেগুলো আছে সেগুলোকে আর কি। এগুলোর ক্ষেত্রে দেখা যাচ্ছে ম্যাক্সিমাম ছয় মাসের নিচে যেগুলো বাছুরগুলো আছে বা তিন মাসের নিচে বাছুরগুলো আছে এগুলো বাঁচানো প্রায় অসম্ভব হয়ে যাচ্ছে আর কি। সেক্ষেত্রে যে ল্যাম্পি স্কিন ডিজিজের যে লক্ষণগুলো আপনাদের মধ্যে পরিলক্ষিত হবে সেটা হচ্ছে তাদের অনেক হাই ফিভার থাকবে এবং তার সারা শরীরে অনেক নডিউল সৃষ্টি হবে এবং হচ্ছে তাদের খাদ্য গ্রহণের অনীহা সৃষ্টি হবে। তো যখন এই ধরনের প্রবলেমে যখন আপনারা পড়বেন তখন ঘাবড়িয়ে না গিয়ে আপনি একজন দক্ষ ভেটেরিনারিয়ানের সহযোগিতা নেবেন আপনি। সেক্ষেত্রে আপনাকে প্রথমত যে কাজটি করতে হবে, যখন আপনি দেখলেন যে এই রোগটি আপনার প্রাণী দেহে প্রবেশ করছে, তখন আপনি যে কাজটি করবেন সে কাজটি হচ্ছে আপনি অ্যান্টিভাইরাল যে পাউডারগুলো পাওয়া যায় সেগুলো আপনি প্রাণীকে দেবেন। এর সাথে ব্যথানাশক হিসেবে যেহেতু অনেক নডিউল উঠে তার ফলে ওর ওর প্রচণ্ড ব্যথা হয় এবং আপনি একটা জিনিস দেখবেন যখন ওর হা মানে গায়ে হাত দিবেন দেখবেন যে বাছুরটা অনেক বেশি জার্কিং করে উঠতেছে, আর জার্কিং করে উঠলে তার মানে ওর প্রচণ্ড ব্যথার অনুভব হচ্ছে। সেক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের ব্যথানাশক ব্যবহার করে থাকি, যেমন এনএসআইডি যে ওষুধগুলো আছে তীব্র ব্যথানাশক যেগুলো non steroid anti inflammatory drug, আমরা এই ড্রাগগুলো থেকে একটু বিরত থাকার চেষ্টা করব। এর পরিবর্তে আমরা যে কাজটি করব সে কাজটি হতেছে আমরা মেলোক্সিক্যাম এবং প্যারাসিটামল যে জাতীয় ওষুধগুলো আছে সেই ওষুধগুলো আমরা ব্যবহার করব। সেক্ষেত্রেও দেখা যায় যে যেহেতু এটি একটি লং টার্মের ডিজিজ, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেকদিন যাবৎ যখন আমরা এই মেলোক্সিক্যাম এবং প্যারাসিটামল ড্রাগটা যখন ব্যবহার করবো তখন একটা আলসারেশনের একটা প্রবলেম দেখা দিতে পারে। সেক্ষেত্রে আমরা তখন বেশ কিছুদিন চালিয়ে তারপরে আমরা একটা কাজ করবো কি, খাবার সোডা খাওয়াবো। খাবার সোডাটা আপনার হচ্ছে বড় গরুর জন্য আমরা এক চামচ খাওয়াবো এবং বাছুরের জন্য আমরা হাফ চামচ খাওয়াবো।
আর একটা সতর্ক বার্তা, বিশেষ বিশেষ করে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট জিনিস জিনিসটা আপনারা একটু লক্ষ্য রাখবেন। আপনার এই ল্যাম্পি স্কিন ডিজিজ হওয়ার পর আপনারা যে কাজটি করেন সেটা হচ্ছে আপনি ফার্স্টেই আপনি অ্যান্টিবায়োটিক ব্যবহার করেন। আসলে এই অ্যান্টিবায়োটিকটি ব্যবহার করা উচিত না, যার ফলে গরু এমনিতেই না খাওয়া দাওয়ার ফলে এমনিতে অনেক দুর্বল হয়ে থাকে। তারপর যখন আপনি অ্যান্টিবায়োটিকটা ব্যবহার করবেন তখন সে আরও বেশি দুর্বল হয়ে যায়। সেক্ষেত্রে আপনাদের কাছে আমার যে পরামর্শটা সেটা হচ্ছে, এটি একটা ভাইরাল ডিজিজ। আসলে অ্যান্টিবায়োটিক দিয়ে এটাতে কোনো কাজ হয় না। আপনার কাজটা হবে যখন যে নডিউলগুলো ফাটা শুরু করবে, দেন আপনি ব্যাকটেরিয়ার যে সেকেন্ডারি আক্রমণটা হবে তখন যাই আপনি বাজারে যে কোনো লোকাল অ্যান্টিবায়োটিক ব্যবহার করেন, আপনার কোনো প্রবলেম হবে না। আর হচ্ছে আরেকটা যে জিনিসটা আপনার সবচেয়ে বেশি মানে নজরদারি করবেন, যে যখন ধরেন মনে করেন যে ল্যাম্পি স্কিন ডিজিজের বারো তেরো দিন যাওয়ার পর দেখা যাবে বা তার আগেও আপনার দেখবেন যে থোতার নিচে পানি অথবা হাত পায়ের এখানে পানি জমে গেছে বা আপনার হচ্ছে গলা কম্বলের নিচে পানি জমে গেছে, তখন আমরা করি কি, তাকে কিডনি টনিক অথবা ফুসিমাইড গ্রুপের ড্রাগগুলো ব্যবহার করি। কিন্তু আসলে এই ড্রাগগুলো ব্যবহার করলে যে জিনিসটা হয় আর কি, এমনিতেই প্রাণী অনেক ডিহাইড্রেশনে থাকে, খাবার দাবার খাচ্ছে না, তখন তার মুহূর্তে তাকে প্রস্রাব করানোর জন্য যখন ফুসিমাইড ড্রাগটা ব্যবহার করা হয় তখন সে আরও বেশি ডিহাইড্রেশনে ভোগে, যার ফলে তাকে আমরা আরও দ্রুত মৃত্যুর দিকে আমরা ঝুঁকে দিচ্ছি আর কি। আমরা এই জিনিসটা থেকে বের হয়ে আসবো। আরও একটা যে জিনিসটা অনেক বেশি সিভিয়ার কন্ডিশন হয় আর কি, আপনার যখন নাকের কাছে যখন যে নডুলগুলো ব্লাস্ট হয় তখন আপনার হচ্ছে প্রচণ্ড শ্বাসকষ্ট হয় বাছুরের বা যে কোনো মানে আপনার গরুর প্রচণ্ড শ্বাসকষ্ট হয়। তখন এই জিনিসটা আপনাকে একটা কাজ করতে হবে, একজন দক্ষ ভেটেরিনারিয়ান দ্বারা তার যে নজলের ক্যানেলটা আছে সেটা ভালো মতোভাবে আপনার মনে করেন যে পরিষ্কার করে দিতে হবে। এরপরে আরেকটা যে জিনিসটা দেখা যায় যে আপনার এই ল্যাম্পি স্কিন ডিজিজ হওয়ার পর পায়ে অনেক স্টিফনেস চলে আসে, পায়ে হাত দিয়ে চাপ দিয়ে দেখবেন অনেক শক্ত হয়ে আছে। গরু দেখবেন যে আপনার সাত দিন আট দিন বা দশ দিন এগারো দিন বারো দিন হয়ে গেছে, গরু আপনার কখনো সে শুয়ে পড়ে না। সেক্ষেত্রে যখন যার পর যখন যখন শোয় তখন সাথে সাথে কিছুক্ষণ পরে গরুটি মারা যায় আর কি। সেক্ষেত্রে আপনারা যে কাজটি করবেন সে কাজটি হচ্ছে, এরকম যখন হবে তখন যখন দেখবেন যে ফুলে গেছে তখন একটু কাজ করবেন কি, আপনারা গরম বালি দিয়ে অথবা আপনার হচ্ছে গরম ন্যাকড়া দিয়ে সে জায়গাগুলোতে একটু স্যাক দেওয়ার চেষ্টা করবেন। যখনই আপনি এই স্যাক দেওয়াটা দিবেন তখন দেখবেন যে ওটা পেনটা অনেক কমে যাবে এবং ফোলা ভাবটা অনেক কমে যাবে এবং হালকা একটু রস আসতে পারে। সেক্ষেত্রে আপনারা নিডিল দিয়ে সেই রসগুলো আপনারা বের করে দিতে পারবেন আর কি। আরও এই জিনিসটা এইভাবে আপনাকে কাজ করতে হবে আর কি।
এরপরে যখন ঘাস শুকায় যাবে তখন আপনারা বিভিন্ন বাজারে পাওয়া যায় ভিটামিন সি অথবা জিঙ্ক, এই পাউডারগুলো আপনারা ব্যবহার করেন। অনেক সময় দেখা যায় কি, যখন মনে করেন যে আপনারা এই অ্যান্টিবায়োটিকগুলো ব্যবহার করেন বা গরুর যখন রুমেনে মাইক্রোফ্লোরাগুলো যখন কমে যায় তখন তার খাবারের রুচিটা আরও অনেক কমে যায়। সেক্ষেত্রে আপনারা যে কাজটা করবেন, প্রিবায়োটিক প্রোবায়োটিক যে পাউডারগুলো আছে সেই পাউডারগুলো আপনারা ব্যবহার করবেন, যার ফলে গরুর রুচিটা আপনার স্বাভাবিক আসবে। আমি আপনাদেরকেও আবারও বলতেছি, এটা কোনো আতঙ্কের কোনো কিছু না। আর এই ডিজিজটাকে আপনারা শুধুমাত্র একটাই ভাবে আপনারা নিয়ন্ত্রণ করতে পারেন, সে বিষয়টা হচ্ছে ভ্যাকসিনেশন। ভ্যাকসিনেশনের ছাড়া আদারওয়াইজ আপনি আর কোনো কিছু করতে পারবেন না। ভ্যাকসিনেশন করতে পারবেন না, অর্থাৎ হচ্ছে ভ্যাকসিনেশন ছাড়া এই ডিজিজটাকে আপনি কন্ট্রোল করতে পারবেন না। আর সবশেষে আপনাদের জন্য একটা স্লোগান হচ্ছে, ল্যাম্পি কোনো আতঙ্কের কোনো কিছু না, সঠিক ট্রিটমেন্টের মাধ্যমে ল্যাম্পি ডিজিজটাও ভালো হয়। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।